আলহামদুলিল্লাহ, সার্বিয়াতে আমরা আজকে একটু বের হয়েছি, আমরা একটা সিম কিনতে যাব। তো আমরা নতুন, যদিও আমরা রাস্তাঘাট চিনি না, তারপর আমরা আমাদের বস আমাদের ট্র্যাকিং যে গুগল ম্যাপ যেটা সেটা দিয়ে দিছে, সেই অনুপাতে আমরা একটা স্টেশনে আসছি যেটাকে বলে পলিটিকা, সার্বিয়াতে পলিটিকা। তো এখানে আসার পর আমরা পাবলিক বাস স্টপের জন্য দাঁড়িয়ে আছি। এখানে আপনার বাসগুলাতে কোনো ভাড়া লাগে না, একদম পাবলিকের জন্য একদম ফ্রি। আর এখানে একটা জিনিস খেয়াল করে দেখলাম আমি যে এখানে এরকম একটা টার্নিং পয়েন্ট, এখানে আপনার চার পাঁচটা রাস্তার মোড়, অথচ এখানে ট্রাফিক পুলিশ নেই। এরা কতটা রুলস মানে, এরা আপনার ট্রাফিক সিগন্যাল বা রুলস মেনে এরা চলাফেরা করে, যার কারণে এদের দুর্ঘটনা খুবই কম আর রাস্তাঘাটে অনেকটা জ্যাম খুব খুব কম পাবেন। তো সব মিলে আমার কাছে অনেক ভালো লাগলো। আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি আপনার পাবলিক বাসের জন্য। পাবলিক বাস আসলে আমরা যাব আপনার শহরের দিকে। শহরের দিকে যেয়ে আমরা একটা সিম কার্ড কিনবো। সিম কার্ড কিনলে আমরা অনেক সময় সিম কার্ডের জন্য যোগাযোগ করতে পারি না। তো দেখেন আমাদের এখানে সার্বিয়ার যে আপনার পলিটিকার যে মোড় বাস স্টপের যে আপনি চিত্র এটা একটু দেখেন কিভাবে তারা বাস প্রাইভেট যাচ্ছে। আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানে আপনার মোটর সাইকেল বাইক পাবেন না, খুবই কম। এরা শুধু আপনার প্রাইভেট কার গুলো ইউজ করে। প্রায় প্রত্যেকজন একটা করে প্রাইভেট কার ইউজ করে। আপনার প্রত্যেকটা গাড়িতে একজনের বেশি লোক নাই। তবে এরা খুবই রুলস এবং আপনার ট্রাফিক যে আইনটা, এটা খুবই ওরা মানে, যার কারণে এরা খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। তো সকলে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি সার্বিয়ার পলিটিকা থেকে। আসসালামু আলাইকুম।